আপনি কি জানেন লালমনিরহাটের বিমানঘাটি এখন সম্পূর্ণ প্রস্তুত বিমান ওঠানামার জন্য সরকার কেন এত দ্রুত এই বিমানবন্দরকে একটি সামরিক স্থাপনা তৈরির করার জন্য চিন্তা করছে সেই সাথে আজকের প্রতিবেদনে কথা বলবো সাম্প্রতিক সময়ে বিমান ওঠানাম সম্পর্কে যারা লালমনিরহাটে রয়েছেন তারা লালমনিরহাটের আকাশে অবশ্যই বিমান দেখেছেন তো বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সাথে থাকুন আমাদের সকলের অহংকার লালমনিরহাটের বিমানঘাটি কারণ এটি এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তর একটি বিমানবন্দর এটি ব্রিটিশরা সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল তখন থেকে এটি পরিত্যক্ত ছিল কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে বিমান বিমান ওঠানামা করতে বাংলাদেশ সরকার ঘাঁটি ব্যবহার করে ভারতকে চাপে রাখবে কারণ এটি ভারতের চিকেন নেকের পাশেই অবস্থিত বিমানবন্দরটি চালু হয়েছে ঠিকই কিন্তু এটাতে কোনো রকম যাত্রীবাহী বিমান ওঠানামা এখনো করতে দেখা যায়নি তবে সামরিক বিমান ওঠানামা করার দৃশ্য দেখা গিয়েছে বিমানবন্দরটি চালু হলে বাংলাদেশের শক্তি অনেক অংশে বৃদ্ধি হবে তাই ডক্টর ইউনুস চাইছেন নির্বাচনের আগে এটিকে সচল করে যেতে যেন বাংলাদেশ ডক্টর ইউনুসকে মনে রাখে দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন